তপ্ত দুপুরবেলা জীবননগর উপজেলার শেষ গ্রাম সিংনগর থেকে আমার গন্তব্য চুয়াডাঙ্গা সদরের রাঙ্গিয়ারপুতা ও আকন্দাবাড়িয়া গ্রাম। তিনটি গ্রামই ভারতের সীমান্তবর্তী। আমি যে সড়ক দিয়ে সামনে এগিয়ে যাচ্ছি, বলতে পারেন এই সড়কটি বাংলাদেশের শেষ পাকা সড়ক। রাস্তার পাশে বাম পাশে যে জলরাশি দেখছেন, এটা অনেকেই সিংনগর বাওর নামে, আবার কেউ রাঙ্গিয়ারপুতার বিল, কেউ আকন্দবাড়িয়ার মরাগাং নামে চেনে। প্রকৃত অর্থে এটি চুয়াডাঙ্গা জেলার মানচিত্র থেকে হারিয়ে যাওয়া একসময়ের প্রবল খরস্রোত পুরাতন কপোতাক্ষ নদী। চুয়াডাঙ্গা জেলার প্রধান নদী মাথাভাঙ্গার আরেকটি শাখা নদী কপোতাক্ষ। সুবলপুরের কাছে ভৈরব নদী যেখানে মাথাভাঙ্গায় মিশেছে, তার দক্ষিণে কপোতাক্ষের উৎপত্তি। উৎপত্তিস্থলের সামান্য দূরে দর্শনার কাছে কপোতাক্ষের গতিপথ এখন পুরোপুরি বিলুপ্ত। দর্শনা থেকে অনেক দক্ষিণে পুনরায় কপোতাক্ষের অস্তিত্ব খুঁজে পাওয়া যায়, যেটি প্রথমে উত্তর ও পরে দক্ষিণমুখী হয়ে সন্তেশপুর, মনোহরপুর, ধোপাখালী, কালা ইত্যাদি স্থানের পাশ দিয়ে জীবননগরে পৌঁছেছে। এরপর উত্তর পূর্ব দিকে বিদ্যাধরপুর, খয়েরহুদা, মিনাজপুর, কাশিমপুর ও মুক্তারপুরকে পাশে রেখে কুলতলা পর্যন্ত প্রবাহিত হয়ে পূর্ব দিকে বয়ে গেছে। অতঃপর নিশ্চিন্তিপুর থেকে দক্ষিণমুখী অগ্রসর হয় এবং সর্পিল আকারে পুরন্দপুর, পেকুন্দা পেরিয়ে জেলার সীমান্ত রচনা করে পূর্ব দিকে এঁকেবেঁকে মারুবদাহের পাশ দিয়ে বয়ে গেছে। কপোতাক্ষের আগে থেকে এই নদীর নাম কপোতাক্ষ হয়েছে। চুয়াডাঙ্গা জেলার কোনো নদী এখন আর কপোতাক্ষ নামে পরিচিত নয়। সম্ভবত গতিপথ আংশিক বিলুপ্ত হওয়ার কারণেই এই জেলায় কপোতাক্ষ তার স্বনাম হারিয়েছে এবং যে ক্ষীণধারা এখনও অস্তিত্ব বজায় রেখেছে তা ভিন্ন নামে বা ভৈরব নামে প্রবাহিত হচ্ছে।